হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আপনারা দেখতে পাচ্ছেন যে 18ই জানুয়ারি 2026 সালে প্রায় 1.94 বিলিয়ন অন্ডো টোকেন আনলক হবে। সো একটু নিচে যদি আপনারা দেখেন, এইটা 61.4% of supply, total supply, অর্থাৎ অন্ডোর যে মোট সাপ্লাই আছে তার 61.4% সাপ্লাই 2026 সালের 18ই জানুয়ারি আনলক করা হবে। সো এখন যদি আপনারা একটু অন্ডোর চার্টটা দেখার চেষ্টা করেন, তাহলে অন্ডো এখন পর্যন্ত $2.12 পর্যন্ত এর প্রাইস গিয়েছে এবং বর্তমানে 74 সেন্টের কাছাকাছি চলতেছে। সো আপনারা কি মনে করেন এখান থেকে যদি আপনারা অন্ডো বাই করেন তাহলে লং টার্মে হোল্ড করে আপনারা প্রফিট করতে পারবেন? আমি তো মনে করি আপনারা কখনোই পারবেন না, কারণ যখন টোটাল সাপ্লাইয়ের 61.4% মার্কেটে একসাথে আনলক করা হবে এবং ওইটা যখন মার্কেটে ডাম্প করা হবে তখন আপনারা বুঝতে পারতেছেন যে অন্ডোর প্রাইস আসলে কোনখানে যাবে। আমার তো মনে হয় যে অন্ডোর প্রাইস 50 সেন্টের কাছাকাছি যেও হয়তো সার্ভাইভ করতে পারবেন এবং বেয়ার মার্কেট আসলে আরও নিচে যাবে। বাই the way, যারা ক্রিপ্টো মার্কেটের আপডেটগুলো রেগুলারলি পেতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ে আগ্রহী হয়ে থাকলে বা ক্রিপ্টো মার্কেট থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসেম্বরের 3 তারিখ 2025 সালে ইথেরিয়ামে একটা আপডেট আসবে, যেটাকে বলা হয় ফুসাকা আপডেট। সো আপনারা জানেন যে ইথেরিয়াম লঞ্চ করার পরে ইথেরিয়ামের যে মেইন প্রবলেমটা ছিল সেটা হলো স্কেলেবিলিটি এবং ইউজার এক্সপেরিয়েন্স নিয়ে সমস্যা। তার কারণ আপনারা জানেন যে যখন আপনারা ব্লক চেইন ইউজ করে ইথেরিয়ামে কোনো ট্রানজ্যাকশন করতে যাবেন তখন অনেক বড় রকমের একটা ফি প্রদান করতে হয়। এরপরে ইথেরিয়ামে একসাথে অনেক ধরনের ট্রানজ্যাকশন করাও যায় না। এই প্রবলেমটা কাটায় ওঠার জন্যই মূলত ইথেরিয়াম লঞ্চ করার পরবর্তীতে ইথেরিয়ামের নতুন নতুন আপডেট আসতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 3 ডিসেম্বর 2025 সালে ইথেরিয়ামের এই যে ফুচাকা আপডেটটা আসবে এবং এই আপগ্রেডটার মূলত মেইন কাজ হবে improvement Ethereum scalability, security and user experience. So এই আপডেটটা ইথেরিয়ামের জন্য কতটা ইম্পর্টেন্ট হবে আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, বাট আমি আপনাদেরকে বলে রাখতেছি যে ইথেরিয়ামের এই আপগ্রেডের পরে ইথেরিয়ামের পুরো ইকোসিস্টেম চেঞ্জ হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে ইথেরিয়াম হলো ভবিষ্যতের ইন্টারনেট। আমরা যে এখন ইন্টারনেট ইউজ করি সেটা হলো লেয়ার 2, আর ইথেরিয়াম হলো লেয়ার 3 ইন্টারনেট, বা যেটাকে আমরা ব্লক চেইন বা ডিসেন্ট্রালাইজড ইন্টারনেট বলে থাকি। সো যখন ইথেরিয়ামের এই আপগ্রেডটা আসবে এবং যখন ইথেরিয়ামের এরকম মেজর কোনো আপগ্রেড আসবে তখনই ইথেরিয়ামের চেইনে যারা ডেভেলপার থাকবে তাদের পার্টিসিপেন্ট বেড়ে যাবে, বিভিন্ন নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হবে। তো তখন দেখবেন যে আসলে আলটিমেটলি লাভটা ইথেরিয়ামেরই হবে। তো এই জিনিসটা থেকে আপনারা যেটা আইডিয়া করতে পারেন যে ইথেরিয়ামের প্রাইসে এরকম একটা মেজর আপগ্রেডে 100% এখানে একটা ইফেক্ট পড়বে এবং ইথেরিয়ামের প্রাইসে আমরা এখান থেকে একটা আপওয়ার্ড মোমেন্টাম শিওর দেখতে পাবো। সো এই নিউজগুলো দেখার জন্য আমি মূলত CoinMarketCal এই ওয়েবসাইটটা ব্যবহার করে থাকি। আমি আমার আগের যে নিউজ রিলেটেড ভিডিওটা আছে ওইটাতেও আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যদি কোনো কয়েনের স্পেসিফিক কোনো কয়েনের নিউজ জানতে চান, ওই কয়েনের কোনো ধরনের পার্টনারশিপ বা ওই কয়েনের কোনো ধরনের টোকেন আনলকস ইভেন্ট এগুলো আসতেছে কিনা এইটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা CoinMarketCal এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। আপনারা সিম্পলি গুগলে CoinMarketCal লিখলে এই ওয়েবসাইটটা চলে আসবে। আর যদি মোবাইল থেকে ইউজ করতে চান তাহলে সিম্পলি মোবাইলে যে ক্রোমে যে আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। এরপরে এখানে আসার পরে আপনারা বিভিন্ন কয়েনের নিউজ দেখতে পারবেন। সো উপরের দিকে ট্রেন্ডিং এবং পপুলার যে নিউজগুলো আছে ওই নিউজগুলো দেখতে পারবেন। সো আমি তো আপনাদেরকে অলরেডি ফুসাকা আপডেট এবং অন্ডো টোকেনের যে আনলক ইভেন্ট এই দুইটা সম্পর্কে বলেই দিলাম এবং এই দুইটা নিউজ এই দুইটা কয়েনের উপরে কীরকম ইফেক্ট ফেলবে সেইটাও আপনাদেরকে বলে দিলাম। সো আপনারা যদি একটু নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন যে এরকম অনেক ধরনের ইভেন্টের নিউজ এই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারতেছেন এবং স্পেসিফিক এক একটা কয়েনের নিউজ আপনারা দেখতে পারতেছেন। সো আপনারা যদি এখানে দেখেন যে বিটটেন্সর বা টাও যে টোকেনটা আছে ওইটার একটা হংকং মিট আপ হবে 26 অক্টোবর 2025। সো আমরা যদি একটু টাওয়ের প্রাইস এখন দেখার চেষ্টা করি, আমরা আছি বর্তমানে ডেইলি টাইম ফ্রেমে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে টাওয়ের প্রাইস প্রায় 285 থেকে 483 পর্যন্ত গেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা মিটিং এর নিউজ যখন আসে বা এরকম একটা ইভেন্টের নিউজ যখন আসে তখন আমরা যে কয়েনের ইভেন্টের নিউজ আসে ওই কয়েনের প্রাইস একটা পাম্প বা ডাম্প এরকম একটা সিচুয়েশন আমরা দেখতে পাই। সো এই নিউজগুলো মূলত আপনারা এই যে CoinMarketCal ওয়েবসাইটে এসে দেখতে পারবেন এবং আপনারা যদি বুঝতে পারেন যে কোন নিউজটা বেরিশ এবং কোন নিউজটা বুলিশ, তাহলে শুধুমাত্র এই একটা ওয়েবসাইট ব্যবহার করে আপনারা কোন কয়েন বাই করা উচিত কোন কয়েন সেল করা উচিত এই জিনিসটা বুঝতে পারবেন। ইভেন 2021-এর বুল রানে আমি শুধুমাত্র এই একটা ওয়েবসাইট ব্যবহার করে ট্রেডিং করতাম। যখনই দেখতাম যে কোনো কয়েনের কোনো বুলিশ নিউজের সম্ভাবনা আছে বা কোনো কয়েনের কোনো ধরনের কোনো টোকেন আনলক্সের ইভেন্ট আসতেছে, তখন আমি ওই কয়েনে ট্রেড নেওয়ার চেষ্টা করতাম। ধরেন যে নিউজটা যদি বুলিশ হতো তাহলে আমি চিন্তা করতাম বাই করার, আর নিউজটা যদি বেরিশ হতো তাহলে আমি ফিউচারে সিম্পলি সেল অর্ডার ওপেন করে দিতাম। সো এই ওয়েবসাইটে যদি আসেন তাহলে আপনারা অনেক ধরনের নিউজ দেখতে পারবেন, অনেক কয়েনের নিউজ দেখতে পারবেন এবং আপনাদেরকে এখান থেকে যেটা বুঝতে হবে যে এই নিউজটা আসলে বুলিশ নাকি বেরিশ। সো আমি তো আপনাদেরকে দুইটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়েই দিয়েছি অলরেডি। যেমন ধরেন যে বড় ধরনের একটা টোকেন আনলক্স যখন হবে তখন এটা বেরিশ নিউজ, কারণ এই টোকেনটা মার্কেটে ডাম্প করা হবে, অথবা কোনো কয়েনের যখন কোনো বড় ধরনের ইভেন্ট থাকবে, কোনো মিট আপ থাকবে বা কোনো ধরনের আপগ্রেডেশন বা কোনো ধরনের পার্টনারশিপ ইভেন্ট, এই জিনিসগুলো যখন থাকবে তখন আপনারা ধরে নেবেন যে এই কয়েনে 100% এই কয়েনের প্রাইসে আমরা একটা পাম্প দেখতে পাবো। সো এখান থেকে আপনাদের যেটা প্রবলেম হবে সেটা হলো যে আপনারা যখন প্রথম প্রথম আসবেন তখন নিউজ যেদিন থাকবে ওই দিন যে ট্রেড করতে চাইবেন, কিন্তু ক্রিপ্টো মার্কেটে বা যে কোনো ফাইন্যান্সিয়াল মার্কেটে যদি আপনাদের নিউজ বেসড ট্রেডিং করতে হয় তাহলে এখানে একটা কথার প্রচলন আছে, সেটা আপনাদেরকে মেনে চলতে হবে, সেটা হলো buy the hype and sell the news. অর্থাৎ যখন আপনারা দেখতে পারবেন যে ভবিষ্যতে এই কয়েনের নিউজ আসার সম্ভাবনা আছে বা ভবিষ্যতে এই কয়েনের নিউজ আসতেছে, সেটা 5 দিন পরে, 7 দিন পরে, 10 দিন পরে এই কয়েনের বড় কোনো নিউজ আসতেছে বা বড় কোনো আপগ্রেডেশন নিউজ আসতেছে, তো ওই টাইমে আপনারা বাই বা সেল করার চেষ্টা করবেন এবং যখন নিউজটা মার্কেটে পাবলিশ হয়ে যাবে, যখন সাধারণ মানুষ জেনে যাবে, তখন আপনারা সিম্পলি সেল করে দেবেন। এই একটা বিষয় যদি আপনারা মাথায় রাখতে পারেন তাহলে আপনারা 80% টাইম ট্রাপের হাত থেকে বেঁচে যাবেন। আমরা নর্মালি যেটা করি যে যেদিন নিউজ আসে ওই দিন যেয়ে বাই করতে চাই, কিন্তু অলরেডি মার্কেটে যারা ইনসাইডার আছে বা মার্কেটে যারা আগে থেকে খবরাখবর রাখে তারা তো জানে যে এই কয়েনের এত তারিখে একটা নিউজ আসতেছে। সো তারা ওই নিউজ আসার আগেই বাই করে রাখে। যখন নিউজটা আসে, যখন আমাদের মতো রিটেইলাররা বাই করতে আসে, তখন তারা তাদের কাছে যে হোল্ডিংটা আছে ওইটা আমাদের উপরে ডান করে দেয়। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিভাবে নিউজ অ্যানালাইসিস করে আপনারা ট্রেড করবেন এবং কিভাবে নিউজগুলো আপনারা খুঁজে পাবেন। আর আসলে কোন নিউজটা বুলিশ কোন নিউজটা বেরিশ এটা আসলে আমি আপনাদেরকে প্রত্যেকটা বলে বলে বোঝাতে পারবো না, এই জিনিসটা আপনাদেরকে নিজেদেরই বুঝতে হবে।
এবং আপনারা যদি মার্কেটে সময় দেন, মার্কেট সম্পর্কে ঘাটাঘাটি করেন, তাহলে আপনারা এই জিনিসটা নিউজ দেখে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট উপায় বলে দিতে পারি যে কিভাবে আপনারা নিউজ খুঁজে পাবেন, কিভাবে নিউজ ইউজ করে ট্রেড করবেন, কিন্তু আসলে প্রত্যেকটা নিউজ দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দেওয়া সম্ভব না যে এইটা কেন বুলিশ, এইটা কেন বেরিশ। এইটা আপনাদেরকে নিজে থেকেই বুঝে নিতে হবে। এবং আমি বিশ্বাস করি আপনারা যদি মোটামুটি মাসখানেক এই ওয়েবসাইটে আসেন, এই ওয়েবসাইটের নিউজগুলো দেখার চেষ্টা করেন এবং এই নিউজগুলো আসলে প্রাইসে কীরকম ইফেক্ট ফেলে এই জিনিসটা দেখেন, তাহলে আপনারা মাসখানেক পরে অটোমেটিক্যালি যে কোনো নিউজ দেখে বুঝতে পারবেন যে কয়েনের প্রাইসে এই নিউজ কী ধরনের ইফেক্ট ফেলাইবে, এটা কি মার্কেটের জন্য বুলিশ নিউজ হবে নাকি মার্কেটের জন্য বেরিশ নিউজ হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, যেখানে আমি আপনাদেরকে CoinMarketCal একটা বেসিক ওভারভিউ এবং কিভাবে CoinMarketCal ব্যবহার করে আপনারা ট্রেডিং ডিসিশন নেবেন এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। সো আপনাদের যদি অন্য কোনো ওয়েবসাইট সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা মনে হয় যে এই ওয়েবসাইটের যে মেট্রিক্সগুলো আছে এগুলো যদি আমাকে কেউ ভালোভাবে বুঝিয়ে দিত তাহলে আরো ভালো হতো, সো সেটা আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন, ওয়েবসাইটের নাম বলতে পারেন, আমি ওই ওয়েবসাইট নিয়েও বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।